জিকের আজকের ভিডিও মানব দেহ নিয়ে কিছু আলোচনা আলোচনা চলুন শুরু করা যাক শুরু করা যাক আজকে আলোচনা করব মানব দেহের মানব অঙ্গ নিয়ে অঙ্গ নিয়ে
G K আজকের ভিডিও মানব দেহ নিয়ে কিছু আলোচনা। করা যাক করা যাক আজকে আলোচনা করব মানব অঙ্গ নিয়ে অঙ্গ নিয়ে।
আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করছি আজকে ভিডিও কথা না বাড়িয়ে। এক, আমরা কয়টা হাড় নিয়ে জন্মগ্রহণ করি? দুশো ছটা, দুশোটা, তিনশোটা নাকি চারশোটা? সঠিক উত্তর তিনশোটি। দুই, প্রাপ্তবয়স হওয়ার পরে আমাদের দেহে কয়টা হাড় থাকে? তিনশোটি, দুশো ছটি, দুশোটি নাকি একশোটি? সঠিক উত্তর দুশো ছটি হাড় থাকে। তিন, মানবদেহের সবচেয়ে ক্ষুদ্রতম হাড় কোনটি? মেলিয়াস, ইনকাস, স্টেফিস নাকি ফিমার? সঠিক উত্তর স্টেফিস। নম্বর চার, মানব খুলিতে কটা হাড় থাকে? পনেরোটি, বাইশটি, বারোটি নাকি কুড়িটি? সঠিক উত্তর বাইশটি। নম্বর ফাইভ, মানুষের প্রতি কবজিতে কটা হাড় থাকে? সাতটি, পাঁচটি, আটটি নাকি ছটি? সঠিক উত্তর আটটি। মানুষের কবজিতে প্রতি কবজিতে আটটি করে হাড় থাকে। নম্বর সিক্স, মানব শরীরে পেশির সংখ্যা কত? পাঁচশোটি, ছশোটি, ছশো উনচল্লিশটি নাকি পাঁচশো পঞ্চাশটি? সঠিক উত্তর ছশো উনচল্লিশটি। নম্বর সাত, মানবদেহের সবথেকে বড় অঙ্গ কী? চক্ষু, কর্ণ, নাক নাকি ত্বক? সঠিক উত্তর ত্বক।
নম্বর এইট, মানবদেহের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ কী? ত্বক, শিরা, যকৃৎ নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর যকৃৎ। নয়, মানবদেহের দীর্ঘতম কোষ কী? রড কোষ, স্নায়ু কোষ, কোন কোষ নাকি নিউরন কোষ? সঠিক উত্তর স্নায়ু কোষ। নম্বর টেন, মানুষের স্বাভাবিক হার্টবিট রেট কত পার মিনিটে? ষাট বার, একশো বার, পঞ্চাশ বার নাকি বাহাত্তর বার? সঠিক উত্তর বাহাত্তর বার। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। আন্তরিকভাবে ভালোবাসা জানাই সবাইকে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।